দেখেন, আমরা রাজনীতির মানুষ না, আমরা ক্রীড়াঙ্গনের মানুষ, রাজনৈতিক অত মার প্যাচের জায়গাটাও বুঝি না, বুঝতেও চাই না। এইটুকু বুঝি যে ক্রীড়াঙ্গনের মানুষ হিসাবে বিপিএলের এবারের আসরের ফাইনালটা হতে পারত সাকিব আল হাসান এবং তামিম ইকবালের ফাইনাল। সেই জায়গাটা আমরা ক্রীড়াঙ্গনের মানুষ হিসেবে মিস করব, মিস করছি, সেটা মিস না করার কোনো কারণ নাই। আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা আসলে এত কমপ্লিকেটেড, ক্রীড়াঙ্গনের একজন মানুষ হিসাবে আসলে এই বিষয়টা আমাদের কাছে খুব খারাপ লাগে যে আমাদের রাজনীতির মারপ্যাচটা আসলে অনেক বেশি মাত্রায় কমপ্লিকেটেড। যাই হোক, সাকিব আল হাসান এই টুর্নামেন্টে না থাকাতে সবচাইতে বড় যে প্রবলেমটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে আপনি ম্যান অফ the tournament কাকে দেবেন সেই জায়গাটা যদি একটু চিন্তা করতে চান তাহলে ওই মাপের অলরাউন্ডিং পারফরমেন্স এই বিপিএল আসলে চোখে পড়ে নাই। ইভেন খুশদিল শাহ চলে যাওয়ার পরে আসলে খুশদিল শাহ যদি পুরো টুর্নামেন্টটা কন্টিনিউ করতে পারতেন আমি হয়তো বা বলতাম ঠিক আছে আপনি ম্যান অফ the টুর্নামেন্টের জন্য একজন অলরাউন্ডিং পারফরমেন্সের যোগ্য দাবিদার খুশদিল শাহ হয়তোবা তিনি ছিলেন এবারের বিপিএল। আদারওয়াইজ এই টুর্নামেন্টে এবারে আমরা এত বেশি অলরাউন্ডিং পারফরমেন্সের সংকট দেখেছি, সাকিব আল হাসান থাকলে সেটা আমরা ডেফিনেটলি দেখতাম না, ইভেন ক্যারিয়ারের এই পর্যায়ে এসেও সেটা আমরা ডেফিনেটলি দেখতাম না, এটা একদম সত্য কথা। এখন এই যে ফাইনাল ম্যাচটা যেটা তামিম ইকবাল এবং মোহাম্মদ মিথুন তারা দুজন দুই দলের ক্যাপ্টেন, এই ম্যাচটাতে যদি আমরা পর্যালোচনা করতে চাই তাহলে বিষয়টা এরকম হবে যে ফরচুন বরিশালের একটা স্টার সমৃদ্ধ ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে চিটাগাং কিংসের একটা খর্বশক্তির ব্যাটিং লাইন আপ, তবে অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন একটা বোলিং লাইন আপের দ্বৈরথের জায়গাটা। কেন বলবো, এই টুর্নামেন্টে সবচাইতে কনসিস্টেন্ট বোলারটার নাম আমার মতে খালেদ আহমেদ, এবং খালেদ যেভাবে এই টুর্নামেন্টে হার্ড লেন্থটা মেনটেন করে গেছেন, বিনুরা ফার্নান্দো যেভাবে ভালো বোলিং করে গেছেন, সুতরাং লড়াইটা আসলে হবে চট্টগ্রাম কিংসের বোলিং লাইন আপের সাথে ব্যাটিং লাইন আপটা ফরচুন বরিশালের। আলিস আল ইসলাম সেই জায়গাটায় আছেন, শরীফুলও ভালো বোলিং করেছেন, সব কিছু মিলিয়ে এক্স ফ্যাক্টরটা চিটাগাং কিংসের বোলিংয়েই। ব্যাটিংয়ের পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে শামীম হোসেন পাটোয়ারি তাদের সবচাইতে বড় এক্স ফ্যাক্টর, এবং আমার কাছে মনে হয় যে শামীম যদি পারফরমেন্সটা করতে পারে তাহলেই চিটাগাং কিংসের ব্যাটিংয়ে একটা ডমিনেটিং জায়গাটা বা ডমিনেটিং স্পটে পৌঁছানো সম্ভব। ইনিশিয়াল থেকে একটু লড়াইটা শুরু করতে চাই। তামিম ইকবালকে একটা বিষয় খেয়াল করে দেখবেন, তিনি এখন ব্যাটিং করতে দাঁড়াচ্ছেন লেগ স্টাম্পের বাইরে। লেগ স্টাম্পের বাইরে তিনি কেন দাঁড়াচ্ছেন? কারণ ইনকামিং বলের এগেনস্টে তামিমের একটা দুর্বলতা আমরা গেল 3-4 বছর ধরে দেখেছি। তামিম সেটাকে নিউট্রালাইজ করার জন্য, রেকটিফাই করার জন্য লেগ স্টাম্পের বাইরে গার্ড নিয়ে দাঁড়াচ্ছেন। এতে যেটা হচ্ছে খুব বেশি অ্যাক্রস তিনি যাচ্ছেন না এবং উল্লেখযোগ্যভাবে তার হেড পজিশনটা ফল করছে না। এখন চিটাগাং কিংসের যে বোলাররা আছেন, ইনিশিয়ালি যারা বোলিং করবেন, বিনুরা ফার্নান্দো এবং শরীফুল দুজনই বাঁহাতি ব্যাটারের জন্য ইনকামিং বল করতে পারেন। তবে প্রবলেমের জায়গাটা হচ্ছে দুজনের কাছে ওই লেভেলের পেসটা নাই যেটা তামিমকে এখনকার শেপে ডিসিভ করার জন্য যথেষ্ট, যদি না তারা একটু এক্সট্রা বিট অফ সুইং আদায় করতে পারেন। আমরা লাস্ট ম্যাচটা দেখলাম যে বিনুরা কিংবা শরীফুল তারা কেউই তামিমের জন্য ইনকামিং বলে ওইরকমভাবে সুইং আদায় করতে পারেননি এবং পেসটা ওইভাবে নাই তামিমকে ডিসিভ করার জন্য। তামিম এমনিই তার এই দুর্বলতাটাকে রেকটিফাই করার জন্য লেগ স্ট্যাম্পের বাইরে গার্ড নিয়ে দাঁড়াচ্ছেন। সো এই দুই পেসারের পেসের জায়গাটা আসলে নাই। খালেদ তামিমের জন্য একটা থ্রেট হতে পারেন চতুর্থ স্টাম্প করিডোরের হার্ড লেন্থের বলগুলোতে, যেটা খালেদকে এই টুর্নামেন্টে সবচাইতে বেশি কনসিস্টেন্ট দেখা গেছে। চতুর্থ স্টাম্প করিডোরটা যেখানে তামিম খুব বেশি রুম পাবেন না স্কোয়ার কাট করার জন্য বা স্কোয়ার ড্রাইভ করার জন্য, পুলটা করতেই বাধ্য হবেন এবং তখনই হয়তোবা উইকেটের পতন হতে পারে। আবার ওই ধরনের বল স্কোয়ার কাট করতে গেলে ইনসাইড এজ বা আউটসাইড এজ হওয়ার সম্ভাবনা থাকে। সো তামিমের এগেনস্টে চ্যালেঞ্জটা যদি নতুন বলে সুইং ভালো পান বিনুরা ফার্নান্দো এবং শরীফুল, তারা চ্যালেঞ্জটা দিতে পারেন। আদারওয়াইজ তামিম এখন যেভাবে নিজেকে পলিশ করেছেন এই টুর্নামেন্টে, খালেদের সঙ্গে একটা দ্বৈরথের জায়গাটা হতে পারে। এবং আমরা খুব স্বাভাবিকভাবেই দেখব আলিস আল ইসলামকে নতুন বলে বোলিং করতে। তাওহিদের প্রসঙ্গে যদি কথা বলি, তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে একটা করিডোর খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি শর্ট মিড উইকেটটা ব্লক করবেন এবং তাকে বল করবেন চতুর্থ বা পঞ্চম স্টাম্প করিডোর, আবার খুব বেশি রুম দেবেন না। তাওহিদের এই টুর্নামেন্টে একটা বিষয় দেখা যাচ্ছে, আমরা মিডিয়াতে অনেক কথা বলেছি যে Towhid leg side oriented player, off স্ট্যাম্পের বাইরের বল টেনে তিনি লেগ সাইডেই খেলেন। তাওহিদ এই টুর্নামেন্টে যেটা দেখা যাচ্ছে সেই ফ্রি ফ্লোয়িং লেগ সাইডের শটও খেলছেন না। আমি জানি না যে মিডিয়ার কথাকে তিনি খুব বেশি প্রেশার হিসেবে নিয়েছেন কিনা, এবং তাকে দেখা যাচ্ছে অফ সাইডের বল অফ সাইডেই খেলতে, but he is not that strong, এবং এই কারণে খুব বেশি রানও আসলে তাওহিদ পাচ্ছেন না। সো তার জন্য আমার কাছে মনে হয়েছে যে এই টুর্নামেন্টে এর আগের দিন চিটাগাং কিংস তাকে বোনাস রান করতে দিয়েছে, তাকে আসলে সেট করেছে। চতুর্থ স্টাম্প করিডোরটা যদি ডিসিপ্লিন মেনটেন করে বোলিং করে যায়, তাওহিদ একটা না একটা সময় তো লেগ সাইডে শট খেলতে বাধ্য হবে, উচ্চাভিলাষী শট খেলবে, তখন তার জন্য এটা একটা ডিসিভিং ফ্যাক্টর হতে পারে। হ্যাঁ, এখন দেখার বিষয়টা হচ্ছে যে তাওহিদ যদি কাল ফ্রি ফ্লোয়িং ব্যাটিং শুরু করে দেন, কারণ আমি জানি যে তার ওই পটেনশিয়ালিটি আছে অন্তত বিপিএল এর মতো স্টেজে, ইন্টারন্যাশনাল স্টেজে আরও কমপ্লিকেটেড বা আরও কঠিন লেভেলের বোলিং আছে, কিন্তু অন্তত বিপিএল এর মতো স্টেজে লেগ সাইডে যদি তিনি শট খেলে একটা ফাইনাল ম্যাচই তো একটু সেট হতে চান, একটু নিজেকে ওইভাবে মেলে ধরতে চান, তার মধ্যে সকল প্রকার পটেনশিয়ালিটির জায়গাটা আছে। বাট তিনি যেভাবে স্ট্রাগল করছেন, তাদের বোলিং লাইন আপ যদি চিন্তা করি চিটাগাং কিংসের সবাই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বোলার, বিনুরা ফার্নান্দো, খালেদ আহমেদ, শরীফুল ইসলাম। সো চতুর্থ স্টাম্প করিডোরটাতে তাকে একটা ডিসিভিং জোন হিসেবে চিন্তা করতে পারে। দাভিদ মালান যেভাবে যাচ্ছেন, আমার মতে এই টুর্নামেন্টের সেরা impactful batter, no doubt about that. এই ব্যাটারটাই খুব সম্ভবত চিটাগাং কিংস এবং ফরচুন বরিশালের মাঝখানে এটা একটা বড় বাধা হতে যাচ্ছে। অর্থাৎ দাভিদ মালানের উইকেটটা চিটাগাং কিংসের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হবে। এখন তার দুর্বলতার জায়গা নিয়ে যদি কথা বলেন, আমরা দুটো রেফারেন্স আপনাদেরকে একটু দেখাই। অফ স্ট্যাম্পের একটু বাইরে শর্ট অফ লেন্থের বল, এটা দাভিদ মালানের একটা দুর্বলতার জায়গা আছে। আবার তিনি যে মাপের ঝানু ব্যাটার, তিনি তার এই জায়গাগুলো নিয়ে অবশ্যই কাজ করেছেন এবং তিনি একটা কাউন্টার অ্যাটাক অবশ্যই দিতে চাইবেন এবং সেটা তিনি দেন।
তিনি এই টুর্নামেন্টে মোস্ট ইম্প্যাক্টফুল ব্যাটারদের মধ্যে একজন, নো ডাউট অ্যাবাউট that, এবং তিনি সেই জায়গাটা তার মতো করে ব্যাটিং করে যাবেন। এই গেমটায় খুব একটা টাফ কম্পিটিশন হতে যাচ্ছে ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের মধ্যে, কারণ mega final, you never know যে কখন কোন দিকে রূপ নেয়, কোন দিকে রং রূপ রস বৈচিত্র্য পাল্টায়, সে ব্যাপারে আপনি আগে থেকে প্রেডিক্ট করতে পারবেন না। তবে ওয়ার্ল্ডের সব থেকে টাফেস্ট সারফেসের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে অবশ্যই এক্স সিরামিক্সের কথা বলতে হবে। স্টোন শিল্ডের রয়েছে পৃথিবীর সবচাইতে টাফেস্ট সারফেস, বলতে পারেন এটা সুন্দর ডিজাইনের টাইলস, যা শুধু সুন্দর নয়, যথেষ্ট মজবুত এবং টেকসই। ল্যাবে টেস্ট করে জানা গিয়েছে এটি যে কোনো রেগুলার ফ্লোর টাইলস থেকে 10 গুণ বেশি টেকসই এবং মজবুত। হাই ট্রাফিক এরিয়ার জন্য স্টোন শিল্ড একটি পারফেক্ট ফিট, ঠিক যেমন ক্রিকেট ম্যাচের জন্য লাগে একটি perfect pitch. Mushfiqur Rahim, Mahmudullah Riyad on a given day তারা কী করতে পারেন সেটা আমরা জানি। বড় ম্যাচের প্লেয়ার, আমার কাছে কেন যেন মনে হয় যে মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ এরা বড় ম্যাচে আপনাকে সার্ভিসটা দেবে। যদিও মুশফিকুর রহিমকে এই টুর্নামেন্টে আমরা খুব on and off, on and off দেখতে পেয়েছি, কিছুটা স্ট্রাগলিং জায়গাতেও দেখতে পেয়েছি, বাট বড় ম্যাচের বড় তারকা আসলে এই সমস্ত প্লেয়ার। জিমি নিশাম আসছেন, সো সেটাও একটা বড় ইম্প্যাক্টের জায়গা হতে পারে। তবে চিটাগাংয়ের বোলিংয়ের জায়গাটাতে আলিস আল ইসলাম, আমার কাছে মনে হয় যে আলিস যদি লেন্থটাকে মেনটেন করতে পারে, আলিস লেন্থটাকে লাস্ট ম্যাচটার আগের দুইটা ম্যাচ যদি চিন্তা করেন, লেন্থটাকে আলিস খুব বেশি মেনটেন করতে পারেন। আলিস যদি লেন্থটাকে মেনটেন করতে পারে, দেন এই ব্যাটারদের এগেনস্টে Alice can be a very vital factor, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। চিটাগাংয়ের ব্যাটিংটা অনেক বেশি মাত্রা শামীম পাটোয়ারি নির্ভর। এখন এই যে শামীম পাটোয়ারি নির্ভর, শামীমের ব্যাটিংয়ে বেশ কিছু দৃশ্যমান পরিবর্তন এসেছে। আমি প্রত্যাশা করব পারভেজ ইমনের কাছ থেকে। পারভেজ ইমনের একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে বডি লাইন বরাবর শর্ট অফ লেন্থের বলগুলো ঠিকমতো পুল করে এলিভেশন তিনি পাচ্ছেন না। তার এই দুর্বলতার জায়গাটা তাকে পুরো টুর্নামেন্টে ভুগিয়েছে। বডি লাইন বরাবর অথবা চতুর্থ স্টাম্প, যে বলটা বডির খুব কাছাকাছি শর্ট অফ লেন্থের বল, সেগুলো তিনি পুল করতে পারেন না, একটু রুম তার প্রয়োজন হয় এবং গায়ের বলগুলোতে তিনি যথেষ্ট স্ট্রাগল করছেন। সো এই জায়গাটাতে ফরচুন বরিশালের বোলাররা তাকে অনেক বেশি মাত্রায় রিসিভ করার চেষ্টা করবে। কাইল মায়ার্স অ্যাওয়ে গোয়িং বলগুলো পারভেজ ইমনের এগেনস্টে, অর্থাৎ ভেতর থেকে বাইরে নিয়ে যাওয়া বলগুলো পারভেজ ইমনের এগেনস্টে তিনি ট্রাই করবেন এবং তাকে এর আগের দিন রিসিভ করেছেন, সেটা আমরা দেখেছি। তবে এই টাইপের বল আবার খাজা নাফে খুব ভালো খেলেন। সো ইনিশিয়ালি কাইল মায়ার্সের এগেনস্টে খাজা নাফে একটা অনেক বড় স্ট্র্যাটেজিক্যাল জায়গা হতে পারে চিটাগাং কিংসের জন্য, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। শামীম পাটোয়ারি, যদি চিটাগাংয়ের জিততে হয়, Shamim Patwari should step up, he should step up. আমার কাছে এটার বিকল্প আসলে কোনো কিছু নাই। Shamim Patwari should step up, যেটা হয়তোবা একটা ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে চিটাগাং কিংস এবং ফরচুন বরিশালের মধ্যে। তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন যে আপনি কাকে সাপোর্ট করছেন, মনু বরিশাল নাকি বদ্দা চট্টগ্রাম। আপনাদের মন্তব্য মতামতের অপেক্ষায় থাকলাম, লিখে পাঠাবেন।